হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। চলে এসেছি আবার একটা নতুন গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের উটকো লোক। তাহলে চলুন তাড়াতাড়ি শুনে নিই গোপাল মেলায় উটকো লোকের গল্প। রথতলায় মেলা বসেছে, জমজমাট মেলা, নানা ধরনের জিনিস বেচাকেনা চলছে, চিৎকার চেঁচামেচি হই হুল্লোড়, খুব মজা। গোপাল বেশ খুশির মেজাজেই মেলার ভেতরে ঘুরে বেড়াচ্ছে। এমন সময় একটা উটকো লোক গোপালের সামনে এসে জিজ্ঞাসা করলো, আচ্ছা মশাই, কাশিতে মরলে লোকে স্বর্গ যায়, আর ব্যাস কাশিতে মরলে লোকে গাধা হয়, কিন্তু কাশি আর ব্যাস কাশির মাঝখানে মরলে তাহলে কি হয়? ব্যাস, গোপালের ফুরফুরে মেজাজ গেল নষ্ট হয়ে। লোকটার সঙ্গে চেনা নেই শোনা নেই, অথচ দুম করে এসে প্রশ্ন করল। গোপাল বেশ বিরক্ত হয়ে বলল, আপনার মতন উটকো হয়, বুঝলেন মশাই? তাহলে বন্ধুরা, গোপালের এই খুশির মেজাজের উটকো লোকের গল্প আপনাদের কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দেবেন। আবার দেখা হবে পরের নতুন গল্পে। টাটা।